American president Donald Trump তিনি Apple এর কর্ণধার টিম কুককে ওয়ার্নিং দিলেন যে যাতে Apple কোনোভাবেই আর নতুন করে কোনো কারখানা ভারতে না তৈরি করে, যাতে ভারতের যে মেক ইন india প্রজেক্ট সেটা ধাক্কা খায়। এবারে ভারতের মেক ইন india প্রজেক্ট নিয়ে, যেখান থেকে ভারত স্বনির্ভর হওয়ার চেষ্টা করছে, সেটা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের এত অসুবিধা কেন? একটা তো ঠিক যে ভারতের আশেপাশে যে সমস্ত দেশগুলো আছে তারা ভারতের এই যে অর্থনৈতিক অগ্রগতি সেটা এক তো টাকা পয়সার দিক থেকে, তার সঙ্গে মিলিটারিগত দিক থেকেও সেই যে উন্নতি সেটা তার তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না আমাদের আশেপাশে যে দেশগুলো আছে। কিন্তু আমেরিকার তো সেটা নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু তারপরও Donald Trump চাইছেন না যে Apple কোনোভাবে সংযুক্ত করুক বা তাদের দ্বারা কোনোভাবে মেক ইন india প্রজেক্ট সাফল্য লাভ করুক। এখন যেহেতু Donald Trump বলেছেন, যেহেতু Apple আমেরিকান কোম্পানি, তাই স্বাভাবিকভাবেই এই প্রশ্নটা উঠছে যে তাহলে কি Apple যে কারখানাগুলো আপাতত চালাচ্ছে ভারতে সেইটা কি চলে যাবে, এবং তার সাথে নতুন আর কোনো কারখানা কি Apple তাহলে খুলবে না ভারতে? এইটাকে বুঝতে গেলে বুঝতে হবে যে Donald Trump যে এইবারে যে নতুন করে ক্ষমতায় আসবেন তার আগে থেকেই কিন্তু অনেক বড় বড় কথা উনি বলে ফেলেছিলেন, এবং সেখান থেকে মানুষের মধ্যে, সারা বিশ্বের মানুষের মধ্যেই একটা ধারণা জন্ম নিয়েছিল যে Donald Trump আসবেন, দেখবেন এবং জয় করে ফেলবেন। কিন্তু আদতে কি সেটা হয়েছে? যদি আমরা দেখি যে Donald Trump যেদিন থেকে আমেরিকায় ক্ষমতায় আসেন, তিনি ক্ষমতায় আসার আগে থেকেই যেটা নিয়ে সবচেয়ে বেশি চর্চা করেছেন সেটা হলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ। তিনি বলেছিলেন যে তিনি ক্ষমতায় আসলেই রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধ সমাপ্তি ঘটবে, এবং প্রাথমিকভাবে কিন্তু সেটাই মনে হয়েছিল। কিন্তু সেটা কি সমাপ্তি ঘটলো? ঘটলো না। তিনি ইউরোপের বিরুদ্ধে গেলেন এবং সেই কারণে কিন্তু ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে তার একেবারে ওপেন সাংবাদিক যে বৈঠক, সেখানে ঝগড়া হলো। তার থেকে কিন্তু ইউরোপ এবং আমেরিকা স্প্লিট হয়ে গেল। ইউরোপ জেলেনস্কিকে সাপোর্ট করলো এবং Donald Trump আপাত দৃষ্টিতে মনে হলো যে পুতিনকেই সাপোর্ট করছে। এবং এখন সেই পরিণতি কি পরিণত হচ্ছে যে Donald Trump চেয়েছিলেন যে পুতিন এবং জেলেনস্কি তারা মুখোমুখি বসে কথা বলে সমস্যার সমাধান ঘটাক, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। ফলে স্বাভাবিকভাবেই এটা বিশেষজ্ঞরা মনে করছেন যে ডোনাল্ড ট্রাম্পের যে ইউক্রেন পলিসি সেটা কিন্তু ফেল হয়ে গেছে। এবারে আসি দু নম্বর। দু নম্বর ছিল হচ্ছে ইসরায়েল গাজা, প্যালেস্তাইন থেকে এবং গাজা ভূখণ্ড থেকে প্যালেস্তাইনিদের সেখান থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া, এটাই ছিল ট্রাম্পের প্ল্যান। ইসরায়েল এতদিন ধরে হাজার হাজার মানুষকে মেরে ফেললো, মুসলিম দুনিয়া তো চুপ করে দাঁড়িয়ে দেখলোই, তার সঙ্গে কিন্তু ইউরোপও চুপ করে দাঁড়িয়ে দেখলো, সারা পৃথিবী ওভারঅল চুপ করে দাঁড়িয়ে দেখলো। এবারে সবাই যেটা ভেবেছিল যে Donald Trump আসলে এই ব্যবস্থার হয়তো কিছু পরিবর্তন হবে, ইসরায়েলের যে আক্রমণ সেটা হয়তো কমে যাবে বা থেমে যাবে।
কিছুদিনের জন্য সিজফায়ার হয়েছিল, কিন্তু আবার শুরু হয়ে গেছে। তাহলে পরিবর্তনটা কি হলো? বাইডেন থাকাকালীন ঠিক ইসরায়েল যেভাবে প্যালেস্তানীয়দের মারল, Donald Trump আসার পরেও কিন্তু একই জিনিস চলছে। এখন আবার নেতানিয়াহু তিনি ঘোষণা করেছেন যে এবার তিনি মিলিটারি ড্রিল করবেন এবং গাজা ভূখণ্ড থেকে সমস্ত প্যালেস্তানীয়দের সেখান থেকে তাড়িয়ে দেওয়া হবে। তার মানে ইসরায়েল গাজার এই যে বিষয়টা, সেটাতেও কিন্তু Donald Trump কোনো সমাধান সূত্র দিতে পারলেন না। এবার তিন নম্বর হলো যে Donald Trump ক্ষমতায় আসার পরেই বলেছিলেন যে গ্রিনল্যান্ড, পৃথিবীর সবচেয়ে বড় যে দ্বীপ গ্রিনল্যান্ড, সেটা আমেরিকা দখল করে নেবে। এবং trump এটা ভেবেছিলেন যে বিষয়টা খুব ইজি হবে, কিন্তু ততটা ইজি কিন্তু হলো না। যেহেতু গ্রিনল্যান্ডের যে মিলিটারির যে দিকটা, সেটা যেহেতু এবং প্রশাসনিক ব্যাপারটাও ডেনমার্কের আন্ডারে রয়েছে, তাই ডেনমার্ক এই বিষয়টার প্রতিবাদ করে এবং তার সাথে সাথে গ্রিনল্যান্ডের যে মানুষ তারাও এটা মেনে নেয় না। তাদের বক্তব্য হচ্ছে যে আমেরিকা কোনোভাবেই এখানে আসুক বা আমেরিকান সেনা গ্রিনল্যান্ডে আসুক, সেটা তারা কোনোভাবেই সমর্থন করছে না। তার মানে তিন নম্বর তার যে এই গ্রিনল্যান্ড দখলের প্ল্যান, সেটাও কিন্তু সাফল্য লাভ করলো না। এবারে আসি চার নম্বর, যেটা বা দিয়ে আমেরিকান অর্থনীতিকে তিনি চাঙ্গা করবেন বলেছিলেন, সেটা হলো ট্যারিফ। পৃথিবীর বিভিন্ন দেশকে তিনি ধমকে চমকে নানান রকমের ট্যাক্স তিনি বসিয়েছেন, যদিও চায়নার ক্ষেত্রে বিষয়টা আলাদা ছিল। অন্যান্য যে দেশগুলো আছে তাদের জন্য যে ট্যারিফ তিনি এসে ঘোষণা করেছিলেন, তারপরে কিন্তু নব্বই দিনের জন্য সেটাকে তিনি স্থগিত করে দিয়েছেন। এইবারে চায়নার ওপরে তিনি যে দুশো পঁয়তাল্লিশ পার্সেন্ট ট্যারিফ বসিয়েছিলেন, সেটাও কিন্তু এখন শোনা যাচ্ছে যে চায়নার সঙ্গেও আগামী নব্বই দিনের জন্য তিনি এই যে ট্যারিফ ওয়ার যেটা চায়না এবং আমেরিকার মধ্যে চলছিল, সেটার উপরও স্থগিতাদেশ দিয়েছেন যে আপাতত ওরম কিছু হচ্ছে না। তার মানে যে মেনলি চারটে বিষয় নিয়ে সবাই ভেবেছিল যে Donald Trump এসেই জয় করে ফেলবেন, সেটা কিন্তু হয়নি। এরই মধ্যে ঘটে গেল পাহালগাঁওতে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী তারা আক্রমণ, এবং সেখানে যে মানুষকে মেরে দেওয়া হলো, তারপরে ভারতের আক্রমণ, এবং সেখান থেকে Donald Trump এবার বুঝলেন যে তিনি আসার পরে পৃথিবীর মানুষকে তিনি যে স্বপ্ন দেখাবেন ভেবেছিলেন, স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু বাস্তবে তার রূপায়ণ ঘটাতে পারলেন না। তাহলে এই একটা ইস্যু পাওয়া গেল যেখান থেকে হয়তো তিনি তার যে গরিমা, তার যে ডিকটেটারশিপও বলা যেতে পারে, সেটাকে তিনি এখান থেকে একটা জায়গা দিয়ে দিতে পারেন। তাই যখন পাকিস্তান বারে বারে ভারতে ভারতকে দাবি করতে থাকলো, রিকোয়েস্ট করতে থাকলো সিজফায়ার করার জন্য, শেষ অবধি গিয়ে ভারত সরকার ডিসিশন নিল যে সিজফায়ার করা হলো, কিন্তু তাতে কিছু কন্ডিশনও রাখলো। কিন্তু ভারত এই কথা সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করার আগেই Donald Trump তিনি সাংবাদিকদের বলে বসলেন যে এই যে ভারত পাকিস্তানের মধ্যে যে সিজফায়ার হলো, সেটা আদতে trump করালেন।
এখানেও বিষয়টা অতটা জলঘোলা হয়নি, কিন্তু ঠিক তার পরের দিনই Trump আবার বললেন যে যদি এই দুটো দেশ যুদ্ধ না করতো তাহলে তিনি ব্যবসা বন্ধ করে দেবেন, এই ধমকি দিয়েছিলেন। এবং ভারত পাকিস্তানের মধ্যে যে কাশ্মীর নিয়ে সমস্যা সেটা তিনি সমাধান করে দেবেন, এবং এই সমস্যা ভারত পাকিস্তানের মধ্যে সেটা নাকি হাজার হাজার বছর ধরে চলছে। উনি এইটুকু জানেন না যে ভারতীয় যে ভূখণ্ড সেটা উনিশশো সাতচল্লিশে ভাগ হয়ে পাকিস্তান তৈরি হলো। তার মানে উনিশশো সাতচল্লিশ সালের আগে পাকিস্তান যদি না থাকে তাহলে হাজার হাজার বছর ধরে ভারত পাকিস্তানের এই যে লড়াই সেটা চলবে কি করে? যাই হোক, তিনি Donald Trump, তিনি অনেক কিছুই বলতে পারেন, কিন্তু Donald Trump ভেবেছিলেন যে এই যে কাশ্মীরে তিনি যে আবার পা গলাতে চাইছেন সেটাকে হয়তো ভারত কোনোভাবে মেনে নেবে, যেহেতু আমেরিকা। কিন্তু এক্ষেত্রে ভারত নির্দিষ্টভাবে পয়েন্ট আউট করে জানিয়ে দেয় যে কাশ্মীর ইস্যুতে ভারত এবং পাকিস্তানের মধ্যেই কথা হবে, সেখানে তৃতীয় কোনো দেশের এন্ট্রি ভারত কোনোভাবেই অ্যালাউ করবে না। ভারতের এই অবস্থান Donald Trump কোনো অবস্থাতেই মেনে নিতে পারলেন না, এবং তিনি যেটা সবসময় ধমকান চমকান সেইটাই কিন্তু ভারতকে আবার ধমকানো শুরু করলেন। ডাইরেক্ট ভারতকে না ধমকে তিনি অ্যাপেলকেই ধমকে দিলেন যে Apple যেন আর নতুন করে ভারতে কোনো কারখানা না তৈরি করে, অ্যাপেলের উচিত যে আমেরিকাতেই কারখানাটা তৈরি করা। এখন এই মুহূর্তে অ্যাপেলের যে যত প্রোডাক্ট তৈরি হয় তার এইট্টি পার্সেন্ট প্রোডাক্ট কিন্তু তৈরি হয় চায়নাতে, বা অ্যাপেলের যে আইপ্যাড তৈরি হয় তার এইট্টি পার্সেন্টও কিন্তু তৈরি হয় চায়নাতে। অ্যাপেলের যে কম্পিউটার তৈরি হয় সেটাও কিন্তু অর্ধেকের বেশি তৈরি হয় চায়নাতে। কিন্তু ভারত আস্তে আস্তে উঠে আসছে মেক ইন india প্রজেক্ট নিয়ে। এই মুহূর্তে Apple যে আইফোন তৈরি করছে তার টোয়েন্টি পার্সেন্ট কিন্তু তৈরি হচ্ছে ভারতে, এবং তাতে লেখা থাকছে মেড ইন india. এবং এই মুহূর্তে অ্যাপেলের সঙ্গে ভারতের যে কথাবার্তা চলছে তাতে আগামী দিনে Apple চাইছে যে চায়নার উপর নির্ভরশীলতা কমিয়ে সেখানে ভারতে বিনিয়োগ করতে। এবার Apple এটা চাইছে কেন? Apple চাইছে যেহেতু আমেরিকা এবং চায়নার মধ্যে মাঝে মধ্যেই ঝগড়া হচ্ছে, মাঝে মধ্যেই ভাব হচ্ছে, ফলে যে কোনো বড় কোম্পানি যখন তারা কোনো ম্যানুফ্যাকচার ইউনিট তৈরি করে, তাদের যখন সদর দপ্তর বা হেড অফিস কোথাও তৈরি করে, তারা চায় যে কোনো একটা পিসফুল, যেখানে রাজনৈতিক কোনো অস্থিরতা থাকবে না, এরকম একটা জায়গায় তাদেরকে যাতে অফিস তৈরি করা বা কারখানা তৈরি করা, যাতে তারা লং টার্মে কাজ করতে পারে। চায়না কিন্তু সেই বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, তাই চায়নার বদলে সারা পৃথিবীর বড় বড় কোম্পানি কিন্তু তারা ভারতকে খুঁজে নিচ্ছে তাদের ম্যানুফ্যাকচার হাব তৈরি করার জন্য। এবারে Apple, যারা আমেরিকান কোম্পানি হওয়া সত্ত্বেও আমেরিকায় ম্যানুফ্যাকচার ইউনিট তৈরি না করে বাইরে কেন করে? তার কারণ হচ্ছে কম খরচে করা যায়, একদম সোজা ব্যাপার। আমেরিকায় একটা কারখানা চালাতে গেলে যে পরিমাণ টাকা খরচা হবে তার অনেক কম টাকায় ভারতের মতো দেশে তারা কিন্তু সেই কারখানাটা করে নিতে পারবে। এবারে ব্যাপার হলো যে Apple এই যে কম খরচে যখন কোনো একটা প্রোডাক্টকে তৈরি করে নিচ্ছে, সেখান থেকে তারা বিক্রি করে যে প্রফিট আর্ন করছে, সেই প্রফিট থেকে ট্যাক্সও তো আমেরিকা পাচ্ছে। তাই আখেরে Donald Trump যতই বড় বড় কথা বলুন না কেন, Donald Trump বা আমেরিকার সরকারও কিন্তু এখান থেকে অনেক লাভ করছে থ্রু ট্যাক্স। তাই Donald Trump ক্ষমতা আসার পর যেরমভাবে প্রত্যেক বিষয়তেই তিনি ধমকেছেন এবং তারপরে সে নিজের অবস্থান থেকে তিনি সরে এসেছেন, ঠিক তেমনভাবে এই Apple এর কেসেও কিন্তু একই রকম মনে হচ্ছে যে তিনি হয়তো ধমকাচ্ছেন, কিন্তু আগামী দিনে তিনি সেখান থেকে সরে আসবেন। এবং এটাও কেন বোঝা যাচ্ছে যে যখনই Donald Trump এই কথা ঘোষণা করেন যে Apple যেন আর নতুন করে ভারতে কোম্পানি তৈরি না করে, তখনই কিন্তু ভারতের তরফ থেকে ক্যালিফোর্নিয়ায় Apple এর যে সদর দপ্তর বা মেন হেড অফিস, সেখানে যোগাযোগ করা হয় যে Apple এর এ বিষয়ে বক্তব্যটা কি। Apple কিন্তু জানিয়ে দেয় যে এ বিষয়ে তাদের ভারতের সঙ্গে যেরকম কথা হয়েছে যে আগামী দিনে একটার পর একটা কারখানা খোলা হবে ভারতে, এবং Apple এর বিশেষ করে আইফোন তারা কিন্তু ম্যানুফ্যাকচার করতে চাইছে ভারত থেকেই এবং ভারত থেকেই ম্যানুফ্যাকচার হয়ে সেগুলো আমেরিকায় বিক্রি করা হবে। তাদের যেই প্ল্যান, ভারতের সঙ্গে যে কথা হয়ে রয়েছে সেই প্ল্যান অনুযায়ী অনুযায়ী আগামী দিনে Apple কিন্তু কাজ করবে। তাহলে আখেরে Donald Trump এর যে মেক ইন india প্রজেক্টকে যাতে বিফল হয়, যাতে সফলতা না পায়, সেটাই মানে একদিক থেকে দেখতে গেলে মনে হচ্ছে যেন তিনি হয়তো সেটাই চাইছেন, কিন্তু আখেরে Donald Trump বোধহয় এক্ষেত্রে মেক ইন india প্রজেক্টকে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত পারবেন না বলেই মনে হয়।